নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। চিন্ময়ী জননী মা সারদা। গিরিশ ঘোষের ভবনে দুর্গাপূজা, মায়ের নিমন্ত্রণ। পূজার কদিন জ্বর নিয়েই মা বলরাম ভবন থেকে যাতায়াত করতেন। মহানিশার সন্ধি পূজা, মা তখন আর আসতে পারবেন না শুনে গিরিশচন্দ্র মনে প্রাণে দুঃখিত হয়ে পড়লেন। পূজা মণ্ডপে না গিয়ে বৈঠকখানা ঘরে বসে ভাবছেন, মা যদি না আসেন তো কার পূজা হবে? গভীর রজনী সন্ধি পূজা শুরু হয় হয় এমন সময় অমিয় মাখা কণ্ঠে মা ডাকছেন, আমি এসেছি, দরজা খোলো। দৌড়ে গিয়ে দরজা খুলে সকলে স্নেহকণ্ঠে মা মা বলে চিৎকার দিয়ে উঠলেন। গিরিশের আনন্দ আর দেখে কে? মা দেবী প্রতিমার নয়নে নয়ন রেখে সমাধিস্থ হলেন। ভক্তরা মৃন্ময়ী ও চিন্ময়ী উভয় প্রতিমার চরণে সচন্দন পত্রপুষ্পের অঞ্জলি দিতে লাগলেন। একদা গিরিশ ঘোষ মাকে একান্তে জিজ্ঞাসা করলেন, তুমি মা কীরকম মা? মা উত্তর দিচ্ছেন, এ শুধু গুরুপত্নী নয়, পাতানো মা নয়, সত্যিকারের মা। যিনি হয়েছেন সাকার, তিনি নিরাকার। ভক্তের কাছে তিনি সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। যেমন মহাসমুদ্র কেবল অনন্ত জলরাশি, কুল কিনারা কোথাও কিচ্ছু নেই, কেবল কোথাও কোথাও বেশি ঠান্ডায় জমে গিয়ে বরফ হয়ে গিয়েছে। সেইরূপ ভক্তের ভক্তি হিমে সাকার রূপ দর্শন হয়। আবার সূর্য উঠলে যেমন বরফ গলে যায় ও পূর্বের ন্যায় যেমন জল তেমনই হয়ে থাকে, তেমনই জ্ঞান সূর্য উদিত হলে সেই সাকার রূপ বরফ গলে জল হয়ে যায় ও সব নিরাকার হয়। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।